চাকরির দাবিতে এবার রাজপথে ICDS এর সুপারভাইজার চাকরি প্রার্থীরা। সল্টলেক শৈশালী ভবনের সামনে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভে রয়েছেন চাকরি প্রার্থীরা।
নিয়োগের দাবিতে এবার রাস্তায় ICDS চাকরি প্রার্থীরা। এই মুহূর্তে শৈশালী ভবনের ঠিক উল্টো দিকে রাস্তায় বসে পড়ে তারা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছে। তাদের একটাই দাবি, অবিলম্বে তাদের নিয়োগ দিতে হবে। তারা যেটা দাবি করছে যে দু হাজার নশো একত্রিশ জন মূলত চাকরি প্রার্থী ছিল, যার মধ্যে একশো ছত্রিশ জনকে ইতিমধ্যেই চাকরি দেওয়া হয়েছে, কিন্তু বাকিদেরকে এখনও পর্যন্ত বিভিন্নবার বিভিন্ন সময় দেওয়ার পরেও তাদেরকে এখনও নিয়োগ দেওয়া হয়নি বা নিয়োগ প্রক্রিয়া শুরু করা হয়নি। সেই কারণে অবশেষে তারা বাধ্য হয়ে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছে।
দু হাজার উনিশ সালে পাবলিক সার্ভিস কমিশন ICDS সুপারভাইজারের একটা পরীক্ষা কন্ডাক্ট করে এবং সেখানে আমরা দু হাজার নশো একত্রিশ জন ক্যান্ডিডেট সিলেক্টেড হই। দীর্ঘ চার বছর ধরে পরীক্ষাটা চলে এবং আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে তেসরা ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট আউট হয়। এরপর আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, পুলিশ ভেরিফিকেশান এবং তার সাথে মেডিকেল সমস্তটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আজ এক বছর হতে চললো, মাত্র একশো ছত্রিশ জনের জয়েনিং দেওয়া হয়েছে এবং তারপরে প্রায় দু হাজার সাতশো জনের জয়েনিং এখনও আটকে আছে। দীর্ঘ ছ মাস ধরে ডিপার্টমেন্ট আমাদের নানান রকমের মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে যে পুজোর আগে হবে, পুজোর পরে হবে, কালী পুজো, ডিসেম্বর সব কিছু পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সদুত্তর আমরা পাইনি। এখন আমাদের দাবি হচ্ছে আমাদের জয়েনিং চাই, ব্যাস, আমাদের দ্রুত জয়েনিং চাই। আমরা তো এখানে শান্তিপূর্ণ অবস্থান যেটা করেছি আমরা সেটা করবো এবং পরবর্তীকালে আরো আরো আমরা এরকমভাবেই একদম।
সেই নিয়োগ প্রক্রিয়া যাতে অবিলম্বে শুরু করা হয় সেই দাবি নিয়েই মূলত রাস্তায় বসে পড়ে চাকরি প্রার্থীরা, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা যারা চাকরি প্রার্থী রয়েছে তারা সল্টলেকের এই রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছে।